বাংলাদেশ বিরোধী যে শক্তিটা ছিল, সেই শক্তির দৌরাত্ম্যের কারণে যারা পালিয়ে গিয়েছিল সেই মানুষগুলো যে শিবিরে ছিল, সেই শরণার্থী শিবির যখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী পরিদর্শনে যান, সেখানে বিবিসির একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি লক্ষ লক্ষ সশস্ত্র সন্ত্রাসবাদীদের জন্ম দিচ্ছেন না? প্রত্যুত্তরে শ্রীমতী ইন্দিরা গান্ধী বলেছিলেন, এই আশ্রিত মানুষগুলো তারা প্রথমত শরণার্থী নাকি সশস্ত্র? আসসালামু আলাইকুম দর্শক, কথা বলতে চাই সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক যে টানাপোড়েন চলছে, এই বিষয়টিকে সামনে রেখে আজকে আলোচনা চালিয়ে যেতে চাই। দেখুন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস উনি নিউ ইয়র্কে অবস্থান করছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন। সেখানে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকেই বলা যায় যে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন অনেকটা চোখে পড়ার মতো হয়েছে। আর এই বিষয়টি স্পষ্ট থেকে আরও স্পষ্টতর হয়েছে যখন নিউ ইয়র্কে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বৈঠকের ব্যাপারে যখন আলোচনা হচ্ছিল, অর্থাৎ সাইড লাইনে একটি বৈঠকের আলোচনা নিয়ে সংবাদপত্রগুলো সংবাদ পরিবেশন করেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন। তো বৈঠক শেষ পর্যন্ত হচ্ছে না, এমনটাই নিশ্চিত হওয়া গিয়েছে। তো এখানেই মানে সম্পর্কের যে টানাপোড়েনটা অনেকটা স্পষ্ট হয়েছে বলা যায়। তো আমরা আমরা আলোচনা করতে চাই আসলে কোন বিষয়গুলো সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে। দেখুন, এই আলোচনা করতে গিয়ে আমাকে একটু মানে অতীতে যেতে হবে। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ থেকে প্রায় এক কোটি শরণার্থী, প্রায় এক কোটি বললাম এজন্য যে উনিশশো একাত্তর সালের উনিশে জুলাই ভারত সরকার তাদের বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয় বাংলাদেশ থেকে আসা শরণার্থীর সংখ্যা হচ্ছে সত্তর লাখ একুশ হাজার চারশো নব্বই জন। এই সংখ্যাটি ছিল উনিশশো একাত্তর সালের উনিশে জুলাই পর্যন্ত। পরবর্তীতে এটি এক কোটি ছাড়িয়ে গিয়েছিল। তো সংখ্যাটি বলা আজকে আমার উদ্দেশ্য ছিল না, প্রসঙ্গক্রমেই সেটি মানে নিয়ে আসতে হলো। উদ্দেশ্য ছিল যে সেই শরণার্থী শিবির যেখানে বাংলাদেশের এক কোটি মানুষ তৎকালীন পাক সেনা এবং বাংলাদেশ বিরোধী যে শক্তিটা ছিল, সেই শক্তির দৌরাত্ম্যের কারণে যারা পালিয়ে গিয়েছিল সেই মানুষগুলো যে শিবিরে ছিল, সেই শরণার্থী শিবির যখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী পরিদর্শনে যান, সেখানে বিবিসির একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি লক্ষ লক্ষ সশস্ত্র সন্ত্রাসবাদীদের জন্ম দিচ্ছেন না? প্রত্যুত্তরে শ্রীমতী ইন্দিরা গান্ধী বলেছিলেন, এই আশ্রিত মানুষগুলো তারা প্রথমত শরণার্থী নাকি সশস্ত্র? উত্তর শেষ। এই যে সুন্দর শব্দচয়ন, এখানে কিন্তু বিবিসির সেই সাংবাদিক থমকে গিয়েছিলেন, স্তম্ভিত হয়ে গিয়েছিলেন, তিনি আর কোনো প্রশ্ন করেননি। এটি হচ্ছে আসলে ডিপ্লোমেসি। আপনাকে ভদ্র, মিষ্ট, বন্ধুত্বপূর্ণ এবং কর্ডিয়াল হতে হবে, একই সাথে শতভাগ সৎ এবং আইনসম্মত থাকতে হবে। আইন সিদ্ধ থেকেই আপনাকে প্রতিপক্ষের যে দুর্গ রয়েছে সেটি ভেঙে চুরমার করে দিতে হবে। এটি হচ্ছে ডিপ্লোমেসি। কিন্তু এখন যা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, ভারতে কিন্তু সেই ডিপ্লোমেসিটা আর নেই। হ্যাঁ, অনেকটা আইএস কিংবা শিবসেনার মতো করে হুঙ্কার দেওয়ার মধ্যেই তারা সীমাবদ্ধ রয়েছে। এতে হয়তো কিছুটা লাভবান হওয়া যায়, কিন্তু সেটা সাময়িক, কিন্তু দীর্ঘমেয়াদী আসলে এটার ইতিবাচক কিছু পাওয়া যায় না, নেতিবাচক বিষয়গুলো ছাড়া। দেখুন, ছবিতে দেখতে পাচ্ছেন অনেকের ছবি শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে। তো দেখতে পাচ্ছেন সেখানে আরও একজন উল্লেখযোগ্য মানুষের ছবি রয়েছে, তার নাম প্রণব মুখার্জি। উনি পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পর উনি কিন্তু ভারতে যেসব বাংলাদেশি শিক্ষার্থী ছিলেন তাদেরকে ইনভাইট করেছিলেন তা সে রাষ্ট্রপতি ভবনে। কথাগুলো এসছে আসলে এ কারণেই। দেখুন, মানে ডিপ্লোমেসিটা আসলে কী জিনিস, যদিও বলে রাখা ভালো, প্রণব মুখার্জির হৃদয়ে কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্থান ছিল অনেক বেশি। হ্যাঁ, এটা আসলে আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি। তো সেই প্রণব মুখার্জি কিন্তু এখন ভারতে নেই, সেই ইন্দিরা গান্ধী কিন্তু ভারতে নেই। যারা রয়েছেন এসব কর্তা ব্যক্তিরা, তারা আসলে অনেকটা রূঢ় হয়ে গিয়েছেন। এই ভারত কিন্তু পরাশক্তি হতে চলেছে, কিন্তু তাদের ডিপ্লোমেসি কিন্তু সেরকম সেই পর্যায়ে নেই, সেই উচ্চতায় নেই। হুম, যেমন ভারতের কেন্দ্রীয় সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উনি এই তো দু তিন দিন আগে বললেন যে অবৈধ যে বাংলাদেশিরা রয়েছে তাদেরকে ঝুলিয়ে পেটানো হবে। এইটা কি মানে কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে, কোনো ভদ্রতার মধ্যে পড়ে? মানে আপনি পার্শ্ববর্তী একটা দেশকে নিয়ে বা দেশের জনগণকে নিয়ে যখন এভাবে কটাক্ষ করতে চান, এগুলো কিন্তু আসলে ভালো বার্তা দেয় না। হ্যাঁ, তো মানে সেই ভারত আসলে সেই পর্যায়ে নেই। বড় ভাই সুলভ আচরণ করবে, আবার মানে বিপদে পড়লে দরজা খুলে দেবে, ওই ব্যক্তিত্বগুলো আসলে নেই, ওই ব্যক্তিত্বগুলো এখন মৃত। তো সেই ভারতের কাছ থেকে আমাদের প্রত্যাশাটা আসলে সেই পর্যায়ে আমাদের নেই। আমরা ভারতের কাছ থেকে আমাদের প্রত্যাশার জায়গাটা সংকুচিত করতে পারি।
হ্যাঁ, এক, আমি যদি এখন বলি, আমি খুব বেশি প্রসঙ্গ টানছি না, আমি উল্লেখযোগ্য দু একটি পয়েন্ট এখানে টানার চেষ্টা করছি। একই সাথে যে দেখুন, বাংলাদেশের সঙ্গে ভারতের যে যে বহিঃ সম্পর্ক তৈরি হয়েছে, এই সম্পর্ক দেখুন বাংলাদেশের তো মানে শিল্পের কাঁচামাল বলেন, মানে বেশ কিছু বিষয় রয়েছে, হ্যাঁ, মানে গার্মেন্টসের কাঁচামাল বলেন, কোন বিষয়গুলো নেই আসলে। বাংলাদেশের তো মানে নির্ভরতা রয়েছে ভারতের প্রতি, ঠিক না? তো সেই ভারতের সঙ্গে তো আমাদের কৌশলগত দিক বিবেচনা করে এগোতে হবে, এমনটাই তো হওয়া সমীচীন। কিন্তু আমরা দেখলাম যে ভারতের পত্রপত্রিকায়, ভারতের একটা বিশেষ পত্রিকায় যখন আমাদের প্রধান উপদেষ্টা উনি ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউটা ভারত সরকার ভালো মতো নেয়নি, এটা তো আপনারা সবাই জানেন। সম্পর্কে আসলে সেখানেই টানাপোড়েন শুরু হয়েছে বলে অনেকেই বলছেন। একই সাথে একই সাথে দেখুন, মানে মানে সরকারের বিভিন্ন পর্যায় থেকে যেভাবে বলা হচ্ছিল ভারত বিরোধিতার কথাগুলো, যেমন সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হচ্ছিল যে ইলিশ এবার ভারতে যাবে না। প্রথমত এই কথাটি বলেছিলেন যে যিনি উনি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা জনাব ফরিদা আক্তার, এগারোই অগস্ট সেই কথাটি বলেছিলেন, পত্রপত্রিকায় এসছে। উনি বলেছিলেন যে আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, আমরা আশান্বিত হয়েছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইলিশ যাবে না, পরবর্তীতে কিন্তু আবার ডিসিশন নেওয়া হলো, বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হলো ভারতে ইলিশ রপ্তানি করা যাবে। এরপর যেটা হলো, পানি সম্পদ উপদেষ্টা উনি আবার সাংবাদিকদের সামনে বললেন যে ভারতে ইলিশ যাচ্ছে, কিন্তু সেটা উপহার হিসেবে নয়, রপ্তানি হচ্ছে, এবং রপ্তানির মাধ্যমে যে টাকাটা আসবে সেটাও কিন্তু অনেক বড় একটা অঙ্ক। হ্যাঁ, কিন্তু যদি আমি তার এই সূত্র ধরেই কথা বলার চেষ্টা করি, উনি বলছেন টাকার বিষয়টি নিয়ে এসেছেন এখানে। তো দেখুন, বাংলাদেশের বাজারে কিন্তু এখন পাইকারি বাজারে ইলিশের কেজি হচ্ছে এগারোশো সরি পাইকারি বাজারে ইলিশের কেজি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মোটামুটি। আর যদি খুচরা বাজারে যাই, সেখানে ইলিশের কেজি হচ্ছে দু হাজার টাকা প্রায়। অন্যদিকে ভারতে যে ইলিশ রপ্তানি করা হচ্ছে তার কেজি নির্ধারণ করা হয়েছে এগারোশো আশি টাকা। তাহলে এই অতিরিক্ত প্রায় খুচরা বাজারের সঙ্গে যদি আমি তুলনা করি, অতিরিক্ত প্রায় আট থেকে নয়শো টাকা বেশি দামে বাংলাদেশিদের খেতে হচ্ছে। তাহলে এই যে অতিরিক্ত টাকাটি, এটি আসলে কিভাবে ছাড় দেওয়া হচ্ছে, মানে এইটার আসলে প্রিন্সিপালটা কোথায়? এই প্রশ্ন যদি আমরা করি তাহলে উত্তরটা আসলে কোথায় পাবো, কিভাবে পাবো? আমরা কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছি ইলিশের এই বিষয়টি, আমরা না বলতে পারছি উপহার, না বলতে পারছি ভর্তুকি, মানে অন্যদিকে রপ্তানি করতে হচ্ছে কিন্তু সেটাকে ছাড় দিয়ে, তাই না? অনেকগুলো জটিল সমীকরণ তৈরি হয়েছে এখানে। একই সাথে অনেকেই বলছেন যে এমন একটা পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হলো যখন সাইড লাইনে নিউ ইয়র্কে মোদি এবং মাননীয় প্রধান উপদেষ্টার যে বৈঠক হওয়ার কথা সেটি যখন ভেস্তে গেল, তখন অনেকেই বলাবলি করছেন আলোচনা ভেস্তে গেল, ইলিশও গেল, অর্থাৎ ডিপ্লোম্যাটিক যে একটা অপমান সেটিও আমাদের নিতে হলো, মানে সহ্য করতে হলো, তাই না? তো এই সব কিছু মিলেই আমি আলোচনাটা শেষ করতে যাচ্ছি। মানে ভারতের পক্ষ থেকে তো আসলে যে বিমাতা সুলভ আচরণ সেটা নিয়ে আমি অনেক আগেই মানে একটু আগেই বলেছি আপনাদেরকে। একই সাথে বাংলাদেশের দায়িত্বে যারা রয়েছেন তাদের যে মানে অবস্থানগত যে ত্রুটি, হ্যাঁ, বা মানে কথাবার্তায় যে কি বলবো দ্বিচারিতা, এটা আসলে মানে না হলেই ভালো হতো। তো আমরা চাই প্রতিবেশীর সঙ্গে মানে ন্যায্যতার ভিত্তিতে যে সম্পর্ক তৈরি হবে সেই সম্পর্কটি বজায় রাখতে। যদি আমাদের মানে মানে ভারতের প্রতি নির্ভরতাটা আমরা শূন্যের কোঠা নিয়ে আসতে পারতাম, তাহলে মনে হয় আমাদের এ ধরনের বক্তব্য দেওয়াটা সমীচীন ছিল। কিন্তু যেহেতু ভারতের প্রতি আমাদের নির্ভরতা রয়েছে, খাদ্য নিরাপত্তা, কারখানার কাঁচামাল, পোশাক শিল্পের কাঁচামাল, শিল্প কারখানা ও নানা প্রতিষ্ঠানের দক্ষ জনশক্তি, সামরিক নিরাপত্তা, পানি প্রবাহ, এমন অনেক কিছু রয়েছে যে বিষয়গুলোর জন্য আমরা ভারতের প্রতি নির্ভরশীল। তো এই নির্ভরশীলতা না কেটে উঠে যখন আমরা এ ধরনের অবস্থান দেখাই সেটা কতটা সমীচীন আমরা জানি না। আমরা সাধারণ মানুষ, আমরা আসলে একটু চিন্তামুক্ত হওয়ার জন্যই এই কথাগুলো বলছি। হয়তো আমাদের চেয়েও যারা বিজ্ঞজন আছেন, সুধীজন আছেন, যারা খুব ভালো বুঝেন দেশ পরিচালনার ক্ষেত্রে, যারা বুঝেন, যারা বুঝেন কূটনীতিটা কী জিনিস, তারা হয়তো অনেক ভালো করে সেটা বুঝবেন। তো আমরা আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের জায়গা থেকে আমাদের যে আক্ষেপটা, আমাদের যে হতাশার জায়গাটা, সেটুকু তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।